বরবাদের বাজেট শুনেছি ১৫ কোটি টাকার উপরে। আপনার সিনেমার বাজেট কত? আর আপনার সিনেমার বাজেটের কত পার্সেন্ট মার্কেটিং এর জন্য রাখা হয়েছে? একটা মজার প্রশ্ন করি, সিনেমায় নায়িকার চেয়ে নায়িকার মায়ের ডিমান্ড বেশি থাকে, বা নায়িকাদের নিয়ে সিনেমায় অনেক এক্সক্লুসিভ ঘটনা ঘটে। বুবলিকে নিয়ে কি কোনো এক্সক্লুসিভ ঘটনা ঘটেছে?
না, বুবলি আমাকে নিয়ে কোনো ঘটনা ঘটেনি, যেহেতু ওনার মা কেউ আসেনি, উনি একাই সেটে আসেন এবং অন টাইম সেটেই চলে আসেন, তার বরঞ্চ তারা 20 মিনিট আগে চলে আসেন, সব কিছু রেডি হয়ে। তো সেই দিক থেকে আমি ওই প্যারাটা পাইনি আমি। উনি সবসময় কাজ করে গেছেন, চুপচাপ ছিলেন, যখন বললাম আসেন, টেক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বললো যে চলে আসেন, তখন এসে সে শর্ট দিল, আবার চুপচাপ আসে। দুজনে সেম হোসেন, দুজনে মানে ক্যারেক্টার সাথে এত মিশে গেছে।
আপনার চোখে প্রথম পাঁচটা নায়িকা কে প্যারামুক্ত?
না, এটা আসলে আমি প্যারামুক্ত বলতে কি, কেউ তো আসলে প্যারামুক্ত প্যারা দিতে চাচ্ছে না, কেউ প্যারা দিতে চায় না, আসলে অনেক সময় পরিচিত হয়ে যায়।
মানে কেউ প্যারামুক্ত না। হ্যাঁ,
যেমন রাস্তায় আসলো, আসার কথা, রাস্তায় জ্যামের কারণে 1 ঘন্টা লেট হয়ে গেলো, তখন আমরা বলতেছি কেন আসলো, আসলে উনি তো পরিস্থিতিতে আছেন, এরকম পরিস্থিতি হয়। আবার কিছু কিছু সময় আছে হয়তো হয়ে যায়, কিন্তু সেটা আসলে এটা আসলে কাজের পার্ট, এটা হয়।
রিসেন্টলি দিঘি যেহেতু আপনার সিনেমায় আছে, দিঘিকে নিয়ে রিসেন্ট একটা কন্ট্রোভার্সি উঠেছে। আদর আজাদের টগর সিনেমায় দিঘিকে বাদ দেওয়া হয়েছে তার অপেশাদারিত্বের কারণে। তো দিঘি একটা প্রশ্ন করেছে, এমন কোন ডিরেক্টর নাই যে বলতে পারবে তার মধ্যে অপেশাদারিত্ব আছে। অ্যাজ এ ডিরেক্টর আপনার সঙ্গে দিঘি কাজ করেছে, দিঘির মধ্যে কি আসলে কোনো অপেশাদারিত্ব আছে, নাকি সে খুব ডাইহার্ট কাজ করে?
না না না, ডাইরেক্ট কাজ করছে। ওকে আমি, আমার একদিন শ্যুট ছিল আপনার 7টার সময় আমি ক্যামেরা ওপেন করবো, তো সেখানে ও 6টার মধ্যে চলে আসে, এসে ও মেকআপ টেকআপ নিয়ে 7টার আগে রেডি হয়ে আসে। এবং ওরে আমরা সেদিন গানের শুটিংয়ে রাতে 3টা পর্যন্ত শ্যুট করছি, ও অন স্পটে বসে আছে যে হ্যাঁ কখন কি দরকার হয়, যেহেতু আমরা ফার্স্ট কাজ করতেছি অনেক, তো সেই দিক থেকে ও খুব কোঅপারেট ছিল। আমি ও দিঘির মধ্যে এরকম কিছু পাইনি।
আপনাদের জংলিটা এর আগের ঈদে আসার কথা ছিল, রিলিজ হওয়ার কথা ছিল, তখন রিলিজ না হয়ে কেন এখন রিলিজ হচ্ছে?
আসলে তখন আমরা খুব চেষ্টা করেছিলাম ছবিটা রিলিজ দেওয়ার জন্য, কিন্তু এখানে তখনকার একটা সময় ছিল হিট ওয়েদারের অনেক কারণে আমাদের কিছু কিছু শিল্পী আছে যারা অসুস্থ হয়ে যায়, তারপর ওইটা কাভার করার পরেও আবার ঝড়ের কবলে পড়ে যায়। আমাদের বিশাল বড় একটা সেট আমাদের ছিল, ঝড়ের মধ্যে নষ্ট হয়ে যায়। তো তারপর থেকে আমরা শিডিউলের একটা ঘাবলার কারণে আমরা আর আসতে পারিনি।
মানে আপনারা ঝড়ের কবলে পড়েছিলেন।
হিট ওয়েদারে ঝড়ের কবলে পড়ছি সব কিছু।
দেখেন রাহিম ভাই, পুরামন 2 এ কিন্তু অনেক ঝড় গেছে, সিনেমা সুপার ডুপার হিট।
হ্যাঁ, অনেক
আপনার jongli অনেকগুলো ঝড় গেছে, জংলিও নিশ্চয়ই সুপার ডুপার হিট হবে।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে। বলছি জংলিতে ঝড়ও গেছে, বৃষ্টিও আসে, শীতও আসে, সব কিছু হয়ে আছে। আর তখন আমরা ছবিটাকে আসলে তাড়াহুড়ো করে রিলিজ দিতে পারতাম, কিন্তু আমার গল্পটা যেটা আছে আসলে সেই গল্পটা তাড়াহুড়ো যদি করি তাহলে সেটা আসলে আমরা মনে করতেছি যে আমি আমার নিজের ছবিটাকে নিজে শেষ করে দেবো। তো আস্তে ধীরে আসি। আর আমার যে গল্প কন্টেন্টটা, সেই কন্টেন্টটা এখন না, আপনি যদি আরও 10 বছর পরেও যদি কন্টেন্টটা বানান, ঠিক তখনও সেই নতুনই থাকবে গল্পটা। কারণ এই কন্টেন্টটা হচ্ছে স্ট্রং কন্টেন্ট, যেটা আসলে মানুষ দেখলে বুঝতে পারবে যে আসলে এই কন্টেন্টটা কতটুকু মানুষের মনের মধ্যে ঢুকে যায়।
আপনাকে যতটুকু আমি চিনি, আমার ব্যক্তিগতভাবে ততটুকু আমার কাছে মনে হচ্ছে আপনি সবসময় অ্যাকশন সিনেমা বানাতে চান, আপনার ভিতরে অ্যাকশনটা বেশি কাজ করে, এটার কারণ কি?
না, আমি আসলে শুরুটা আমার অ্যাকশন দিয়ে হয়েছে, বারবার এমবি মানিক ভাই ছিলেন, তো উনার কিন্তু ম্যাক্সিমাম অ্যাকশন ছবি করতো, অ্যাকশন ছবি করতো। তারপর হচ্ছে ওনার সাথে অ্যাকশন কাট দেখতে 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 আলাদা একটা অ্যাকশন ভাইব তৈরি আসছে। বাট আমি রোমান্টিক ছবিও কিন্তু করেছি, যেমন রাফি ভাইয়ের সাথে পোড়ামন করলাম না, তো তারপরে শানের মধ্যে একটা রোমান্টিক গল্প কিন্তু আমি বোঝানোর চেষ্টা করেছি।
হ্যাঁ,
আমার জংলির মধ্যেও কিন্তু রোমান্টিক গল্প আছে। তো আমি শুধু অ্যাকশন না, আমি আসলে সব কিছু নিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং সেটা আমি সে বিশ্বাস আমার কনফিডেন্স আছে যে সব ধরনের গল্প আমি কাজ করতে পারবো।
jongli কত পার্সেন্ট অ্যাকশন আর কত পার্সেন্ট রোমান্টিক?
না দেখেন, একটা গল্পে আমাদের জীবনের চলার ক্ষেত্রে আমরা আসলে অনেক সময় অনেক ফেস করি। আমরা একটা ধরুন বিরহ ফেস করি, ভালোবাসা ফেস করি, আবার অ্যাকশনও ফেস করি। তো সেই দিক থেকে জংলিটা হচ্ছে টোটালি একটা প্যাকেজ, যেখানে অ্যাকশন আছে, ভালোবাসা আছে, প্রেম আছে, বিরহ আছে, কষ্ট আছে, আবার জেগে ওঠার, নতুনভাবে জীবন গড়ার সেই গল্প আছে জংলির মধ্যে। তো অতএব সব কিছু প্যাকেজ একটা হচ্ছে জংলি।
সিনেমার এক এক সময় এক একটা জোয়ার যায়। ধরেন মনপুরা যখন আসলো, এই মনপুরা টাইপের গল্প হবে। আগে যখন বেদের মেয়ে জ্যোৎস্না হয়েছে, কাশেম মালার প্রেম, বেদের মেয়ে জ্যোৎস্না, এই টাইপের একটা গল্প হয়েছে। এখন ভায়োলেন্সের একটা যুগ আসছে, এনিমেল গেল, তুফান গেল, খাদান গেল, জংলি আসতেছে। তো সেই দিক থেকে জংলি কতটুকু ভায়োলেন্স আছে বলে আপনি মনে করেন? মানে মানুষ, দর্শক কি পরিবার নিয়ে দেখার মতো, নাকি এটাতে কোনো ইয়ে থাকবে, সতর্কবাণী থাকবে?
ভায়োলেন্স বলতে আসলে আমরা ক্রেজি জিনিসটা, যেটা আসলে ধরুন রিভেঞ্জ, যেটা আসলে আমি আমার যেই কষ্ট কিংবা দুঃখ, যে রিভেঞ্জটা, তার উপর ডিপেন্ড করছে আসলে আমি কতটুকু ভায়োলেন্স করবো। সেই দিক থেকে জংলির গল্প অনুযায়ী যতটুকু দরকার অতটুকুই আমাদের মধ্যে এখানে আছে, সেটা দর্শক আরও রিড করতে পারবে।
এইখানে কি আপনি আব্দুল আজিজ সাহেবের মতো কিছু বলবেন যে দুর্বল হার্টের কেউ এটা দেখবেন না, বা অ্যাম্বুলেন্স নিয়ে যাইতে হবে?
না না, ডেফিনেটলি অবশ্যই না, এটা না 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 না, অবশ্যই সেটা আমি বলবো না। আমি বলতে চাচ্ছি আসলে সব ধরনের অডিয়েন্স গল্প জংলির সাথে মিশিয়ে দিতে পারবে।
আচ্ছা, আজিজ ভাইয়ের প্রসঙ্গ যখন আসলো, আজিজ ভাইকে নিয়ে একটা প্রশ্ন করি। আজিজ ভাই তার সিনেমার প্রমোশনের জন্য তার শিল্পীদেরকে নিয়ে সিনেমা হলের সামনে রাস্তায় ডান্স করেছে। এটা তার একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি, সে একটা স্ট্যান্ডবাজি করছে।
মানুষের কাছে যাওয়ার জন্য খুব তাড়াতাড়ি। আপনি আপনার সিনেমার প্রমোশনে এরকম কোনো স্ট্যান্ডবাজি বা এক্সেপশনাল কোনো প্রমোশনাল স্ট্র্যাটেজি আপনার আছে কিনা?
আমার গল্প অনুযায়ী যতটুকু আমার দরকার আমি অতটুকু মানুষের কাছে কন্টেন্ট দিয়ে আমি আসলে যাব। আর আজিজ ভাইয়ের কথা বলতেছেন, আজিজ ভাই আসলে জাজ মাল্টিমিডিয়া যে প্রমোশন অ্যাক্টিভিটিস কিন্তু উনি অনেক স্টাইল করে করছেন। মানে এটা জংলির অনেক সময় হয় না যে পাঁচটা করলাম, একটা হয়তো মানুষের পছন্দ না লাগতে পারে, একটা হয়তো হাসি লাগতে পারে, কিন্তু আসলে আজিজ ভাই কিন্তু খুব ক্রিয়েটিভ একটা লোক।
হ্যাঁ,
মানে এখন আমরা তো ওনাকে যাই বলতেছি কিন্তু ক্রিয়েটিভ একটা লোক। জাজ মাল্টিমিডিয়া কিন্তু সিনেমাটাকে আবার আলোড়িত করেছিল, আমি সাক্ষী, আমি ছিলাম, কারণ কন্টিনিউ টেকনিশিয়ানরা সবসময় কাজ করতে ছিল।
অবশ্যই।
এবং আমরা আসলে কি, আমি যখন যৌথ প্রযোজনা কাজ করেছি, কলকাতার ডিরেক্টর যারা আছেন ওনার সাথে কাজ করছি, আমি এখানে কাজ করছি, আমি নতুন নতুন কাজ শিখার একটা জায়গা ছিল আমার, এখনও শিখতেছি, বাট হচ্ছে নতুনদের সাথে কাজ করা কিংবা নতুন কারোর সাথে কাজ করা, তার সাথে অনেক কিছু শেখা যায়। সেই দিক থেকে আমাদের টেকনিশিয়ানদের যে ডিভাইড ছিল যে আলাদা আলাদা, আমরা আসলে ক্রিয়েটিভ বলেন মেধা বলেন আমরা শেয়ার করতাম। বলতে কি, একটা প্রোডাকশন ডিজাইন যখন হয় তখন আসলে আমাদের একটা অপিনিয়ন জানাই, ওরাও জানায়, তো সেটা মিলিয়ে একটা ভালো তৈরি হয়। তো সেই দিক থেকে কিন্তু একটা চর্চা ছিল, অনেক ভালো একটা চর্চা ছিল। আমি সেটা আসলে মিস করি আমি এখন।
আপনি কি মনে করেন যে ঈদ ছাড়া সিনেমা হলে দর্শক সিনেমা দেখতে যায়?
যখন তুফান রিলিজ হয়, সুড়ঙ্গ রিলিজ হয়, যে একটা কম্পিটিশন ছিল কিংবা দর্শকের হিড়িকটা যে লেগেছিল, সেটা কিন্তু ধারাবাহিকতা চলতো। তারপরে পরিস্থিতি আমরা সবাই জানি, সেই দিক থেকে এখন মানুষ আবার নতুন করে আমাদেরকে সেই প্রত্যাশা দেখাতে হবে দর্শক যে না, আমরা সিনেমা হলে ভালো ভালো সিনেমা নিয়ে আসতেছি, আপনারাও আসুন সিনেমা হলে দেখতে। সেটা আসলে এই রোজার ঈদ থেকে আমার মনে হয় আবার নতুন করে আমরা সেটা দেখাতে পারবো।
না, একটা জিনিস দেখেন, ঈদ ছাড়া কোনো সিনেমা, যেমন এই সপ্তাহে দুইটা সিনেমা রিলিজ হয়েছে, একটা বের হয়েছে জাজের ময়না, আর একটা বের হয়েছে জলে জলে তারা। এই দুইটা সিনেমার দর্শক সংখ্যা একেবারে জিরো। তো এই ধরনের সিনেমা বেসিক্যালি আমাদের হলকে কতটা বাঁচায় রাখে?
ময়না যেটা বলতেছেন, ময়না আমি যতটুকু জানি ভালো গল্প শুনছি, আমি দেখা হয়নি, আমি দেখবো। তো সেই দিক থেকে ওনারা কিন্তু একটা ট্রাই করে যাচ্ছেন। দেখেন এই সপ্তাহ রিলিজ হয়েছে ঠিকই, কিন্তু যদি সিনেমাটা রিলিজ না হতো তাহলে হলে তো অন্তত একটা কন্টেন্ট গেছে, ট্রাই করতেছে প্রডিউসার, ট্রাই করতেছে হিরোরা, যারা ট্রাই করতেছে, কিন্তু যখনই এইটা যখন দর্শক অ্যাকসেপ্ট না করে তখন যদি আমরা সেই অভিজ্ঞতাটা যে ছিল যে কেন কেন সেটা অ্যাকসেপ্ট করেনি দর্শক।
আপনাদের পুরামন 2 যখন আসে, পূজা চেরি নতুন, সিয়াম আহমেদ নতুন, ওটা কি ঈদে আসছিল?
হ্যাঁ হ্যাঁ, ঈদে আসছিল,
আচ্ছা, পরাণ কি ঈদে আসছিল?
পরার ঈদে আসছিল,
আচ্ছা, ঈদ ছাড়া কি আসছে? হাওয়া ঈদে আসছিল?
হাওয়া ইচ্ছারা আসছে।
হাওয়া ঈদ ছাড়া আসছে। হাওয়া দেখেন একটা নতুন গল্প, হাওয়া মানুষ দেখেছে ঈদ ছাড়া, ডিউ টু হাওয়ায় সেই গল্পটা ছিল, সেই হাইপটা ওরা তৈরি করতে পারছে দর্শককে হলে যাওয়ার জন্য। এখন ময়না যেই সিনেমা বানাইছে, ময়না তো আমি তো ময়নার নাম ছাড়া আর ময়নার আর কিছু জানি না। জলে জলে তারা, জলে জলে না সিনেমার নাম ছাড়া আর কিছু জানি না। ওটার না গান আমার চোখে ভাসতেছে, না টিজার আমার চোখে ভাসতেছে। তো ফাইনালি আউটপুট কি? আউটপুট তো জিরোই হচ্ছে।
না, এই কারণে কি হয়, অনেক সময় কি হয়, এই যে মার্কেটিং কারণে, প্রমোশনের কারণে অনেক সময় কি হয়, ভালো গল্প কিন্তু মানুষ দেখতে বঞ্চিত হয়ে যায়। যেমন এটা যদি মার্কেটিং করতো তাহলে আপনি অবশ্যই জানতেন, ওরকম মার্কেটিং যদি করতো, ওরকম বাজেট দরকার আমাদের, যেটা আসলে মার্কেটিংয়ে আমাদের ছবির বাজেট ধরেন 100% যদি হয় ছবির বাজেট, সেখানে আপনি 20%, 25%, 30% আসলে মার্কেটিংয়ের জন্য আমাদের রাখা উচিত একটা বাজেট।
হ্যাঁ,
তাহলে দর্শক জানবে, তারপর হলে যাবে, তারপর তো খারাপ বলবে ভালো বলবে সেটা পরের বিষয়। কিন্তু যখন একটা মার্কেটিং করতো, একটা কিছু দেখতো, তখন মানুষ দর্শক হলে যেত, ছবি দেখার পরে তারপর বলতো যে ভালো খারাপ সেটা। কিন্তু এখনই আমরা জানি না ও ছবিটা তো দর্শক যাচ্ছে না বিধায় ভালো না, কিন্তু না, আসলে কন্টেন্টটা আসলে আমরা প্রেজেন্ট করতে পারি না বিধায় অনেক সময় ভালো কন্টেন্টগুলো এরকম অগোছালো হয়ে থাকে, মানুষের কাছে পৌঁছায় না।
মার্কেটিং আর বাজেটের কথা যখন বললেন, দুটো প্রশ্ন রাখতে চাই আপনার কাছে। একটা হচ্ছে গিয়ে যে বরবাদের বাজেট শুনেছি 15 কোটি টাকার উপরে, আপনার সিনেমার বাজেট কত? আর আপনার সিনেমার বাজেটের কত পার্সেন্ট মার্কেটিং এর জন্য রাখা হয়েছে?
<laughs> দেখেন, গল্প অনুযায়ী borbad যে বাজেটটা করছে সেটা গল্প হয়তো করতে পারে, আমি বাজেট সঠিক জানি না, এমনি নিউজ পেপার টেপার, তারপর হচ্ছে গিয়ে Facebook অনলাইনে দেখি, কিন্তু সেই গল্প অনুযায়ী যদি বাজেট তাদের হয় সেদিক থেকে আমার কোনো সে নেই, করুক। কিন্তু আমার গল্পের অনুযায়ী যতটুকু বাজেট দরকার আমার ততটুকু বাজেট আছে।
আপনি স্যাটিসফাইড আপনার বাজেট নিয়ে?
না, আমার গল্প বলার জন্য আমি মানে খরচ করার জায়গা তো আপনার অনেক থাকবে, আপনি এটাকে আরও পোস্ট করবেন, আরও পোস্ট করবেন, আরও অনেক খরচ করা যায়। আপনি ছবি শুটিং শেষ, আপনি পোস্টে বসে যদি বলেন আমি আরও 1 কোটি টাকা খরচ করবো পোস্টের জন্য, আপনি খরচ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেটা হচ্ছে আপনার বাজেট অনুযায়ী, সেটা হচ্ছে আপনার মার্কেট অনুযায়ী। জংলির দিক থেকে আমি যতটুকু আমার গল্পের প্রয়োজন, যতটুকু দরকার ততটুকু আমি আসলে আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার যেমন আমার শান ফিল্ম, শান সিনেমাটা আপনি কাজ করছেন, আপনি দেখছেন, ওই ছবিতে আমার বাজেট কিন্তু মোটামুটি ভালো ছিল। ওই ছবিটা আমি 100 কোটি টাকা দিয়েও বানাতে পারতাম, যে কন্টেন্ট আমার কাছে ছিল, কিন্তু আবার আমি কম বাজেটেও বানাইছি। jongli সেম, এটা আমি আরো 5 কোটি টাকা ইনভেস্ট করতে পারতাম।
জংলির বাজেট কত?
মানে গল্প অনুযায়ী বাজেট আলহামদুলিল্লাহ ভালো। মাঝে মধ্যে মানুষ গল্প যখন ইনভলভ হয়ে যায় তখন আর বাজেটটা দেখে না, ওই গল্পের মধ্যেই স্রোতে চলে যায়, ওই গল্পটাই তাদের মাথায় থাকে, বাজেটটা থাকে না। আমার গল্পটা হচ্ছে jongli গল্পটা হচ্ছে ওইরকম, মানুষের মাথায় এবং মনের মধ্যে দিয়েই যাবে, একটা জার্নি যাবে। মানে দর্শক যখন প্রথম ঢুকবে ওইখান থেকে যে জার্নিটা শুরু হবে, আমার মনে হয় চোখ ফেরাতে পারবে না, ওই জার্নিতেই আমাদের এন্ডিংটা হয়ে যাবে।
আমরাও তাই আশা করছি, কারণ আপনি পোড়ামন 2 যেভাবে কাজ করছেন, দহনে আপনার যেভাবে ইনভলভমেন্ট ছিল, শান যেভাবে আপনি বানিয়েছেন, সবকিছু মিলিয়ে আপনার একটা ভালো অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার আলোকেই jongli আসতেছে। তো অবভিয়াসলি ওইগুলো যাদের ভালো লাগছে jongli তাদের অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভালো লাগবে, সেই প্রতিশ্রুতি দিতে পারছি আমি। এবং সেই আমার বিশ্বাস দর্শক হল থেকে কিছু না কিছু নিয়ে বের হবে এবং হতাশ হয়ে বের হবে না।